রায়গঞ্জে শুরু হলো জেলা শ্রমিক মেলা। দুদিনের এই মেলার উদ্বোধন শুরু হয় শুক্রবার। রায়গঞ্জের মার্চেন্ট ক্লাব ময়দানে শুক্রবার শ্রমিক মেলার উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা, করণদিঘির বিধায়ক গৌতম পাল, শ্রম দপ্তর আধিকারিক বিদিশা ভট্টাচার্য, পশ্চিম দিনাজপুর চেম্বার অফ কমার্সের সাধারণ সম্পাদক শঙ্কর কুণ্ডু, রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী সহ বিশিষ্ট ব্যক্তিত্বরা। এদিন শ্রমিক মেলার উদ্বোধন করেন জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল। বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে শুক্রবার জেলা শ্রমিক মেলার উদ্বোধনে গাওয়া হয় রাজ্য সঙ্গীত। শনিবার পর্যন্ত চলবে শ্রমিক মেলা। উত্তর দিনাজপুর জেলার চোপড়ার আমবাড়িতে আদিবাসীদের উপরে গুলিকাণ্ডে দুষ্কৃতীদের গ্রেফতারের দাবিতে পুলিশ সুপারের দ্বারস্থ হল আম্বেদকরাইট পার্টি অফ ইন্ডিয়া বা এপিআই। এদিন ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপার জসপ্রীত সিং এর সাথে দেখা করে 5 দফা দাবি সম্বলিত স্মারকলিপি তুলে দেন সংগঠনের সদস্যরা। আমবাড়ি লোধাবাড়ি গুলিকাণ্ডে দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেফতার, আদিবাসীদের নামে মিথ্যা মামলা বন্ধ, চোপড়া থানার আইসি বদলি সহ নানান দাবিতে এদিন সরব হন সংগঠনের সদস্যরা। শুক্রবার থেকে শুরু হলো বালুরঘাট পৌরসভা পরিচালিত ফুল মেলা। ফুল মেলা চলবে 21শে জানুয়ারি পর্যন্ত। বালুরঘাট সুরেশ রঞ্জন পার্কে প্রতিদিন দুপুর 2টো থেকে রাত 8:30 পর্যন্ত মেলা খোলা থাকবে। এদিনের ফুল মেলার উদ্বোধন করেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মেজো। উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল জেলা সভাপতি সুভাষ ভাওয়াল। এছাড়া উপস্থিত ছিলেন পৌরসভার কাউন্সিলর গণ। ফুল মেলা উপলক্ষে প্রতিদিন সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। একগুচ্ছ দাবি দাওয়া নিয়ে শুক্রবার মালদার বামনগোলা ব্লক শিশু বিকাশ প্রকল্প আধিকারিককে ডেপুটেশন দিল পশ্চিমবঙ্গ আইসিডিএস কর্মী সমিতির বামনগোলা থানা কমিটি। এদিন রবীন্দ্র মোড় থেকে মিছিল শুরু হয়ে বিভিন্ন এলাকা পরিক্রমা করে আইসিডিএস অফিসের সামনে এসে বিক্ষোভ প্রদর্শন করে সংগঠনের সদস্যরা। বেতন বৃদ্ধি, রান্নার সামগ্রী ন্যায্য মূল্য প্রদান সহ 7 দফা দাবি সমন্বিত এক স্মারকলিপি এদিন দপ্তরের আধিকারিকের হাতে তুলে দেওয়া হয়। জৈব সার তৈরি ও প্রয়োগের উপর প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল কালিয়াগঞ্জ ব্লকের মোহরনপুর গ্রামে। উত্তর দিনাজপুর জেলার কৃষি বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে আয়োজিত এই প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন কৃষি বিজ্ঞান কেন্দ্রের অধ্যাপক ডক্টর ধনঞ্জয় মণ্ডল প্রমুখ। প্রশিক্ষণ শিবিরে 60 জন কৃষক উপস্থিত ছিলেন।
প্রকাশ্য দিবালোকে অবৈধভাবে পূর্ত দপ্তরে নয়াঞ্জলি ভরাটের অভিযোগ উঠল মালদা চাঁচল আশাপুর রাজ্য সড়কের কলিগ্রাম সংলগ্ন দোসরাখি এলাকায়। ওই এলাকায় রাজ্য সড়কের ধারে সরকারি নয়াঞ্জলি মাটি দিয়ে ভরাট করা হচ্ছে এমন অভিযোগ এলাকাবাসীদের। যদিও খবর পাওয়ার পরই সেই জলাভূমি ভরাট করা কাজ বন্ধ করে দেয় ভূমি ও ভূমি সংস্কার দপ্তর। পূর্ত দপ্তর কিংবা ভূমি সংস্কার দপ্তরের অনুমতি ছাড়াই জলাভূমি ভরাট করার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে দপ্তরের আধিকারিক। কোচবিহারে গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে 23টি ল্যাপটপ সহ বহু মূল্যবান ইলেকট্রনিক সামগ্রী উদ্ধার করল পুলিশ। ঘটনায় সঞ্জয় দাস নামে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতের বাড়ি পুন্ডিবাড়ি এলাকায়। ঘটনা আরো কেউ জড়িত কিনা খতিয়ে দেখছে পুলিশ। শীতের মরশুমে হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের চণ্ডীপুর হাই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল শুক্রবার। এদিন স্কুল ময়দানে পতাকা উত্তোলন এবং মার্চ পাস্টের মধ্য দিয়ে শুরু হয় ক্রীড়ানুষ্ঠান। দৌড়, উচ্চলম্ফন, দীর্ঘলম্ফন সহ বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করে ছাত্রছাত্রীরা। আয়োজন করা হয় ভুরিভোজের।
সারের কালোবাজারি বন্ধ করা, শিক্ষাক্ষেত্রে নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি বন্ধ, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করা সহ একগুচ্ছ দাবি দেওয়া আদায়ের পথে নামল সারা ভারত কৃষক সভা এবং সিটু। শুক্রবার বিকেলে দাবি আদায় সিটু ও সারা ভারত কৃষক সভার যৌথ মিছিল সংগঠিত হয় কোচবিহারে। মিছিলের নেতৃত্ব দেন সারা ভারত কৃষক সভার কেন্দ্রীয় কমিটির সদস্য তমসের আলী ও সিটুর জেলা সম্পাদক অসীম সাহা সহ অন্যান্যরা।